যারা বিজ্ঞান কর্মী, যুক্তিবাদী, নাস্তিক যারা রয়েছি আমরা, এটা আমাদের ব্যর্থতা। রাষ্ট্র যেটা করছে বা সরকার যেটা করছে সেই কাজগুলো কিন্তু অসাংবিধানিক হয়েও সরকারের পক্ষেই থেকে যাচ্ছে। সংবিধানের যে রক্ষক সেই আজকে সংবিধানটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সংবিধানকে মানছে না, সেই বিষয়টাকে তুলে ধরতে হবে। জনগণের করের টাকা উন্নয়নমূলক কাজে ব্যয় করতে হবে, ধর্মীয় খাতে ব্যয় করা চলবে না। জনগণকে এই ধর্মের নেশায় বুঁদ করে রাখছে, আনন্দ ফুর্তিতে মাতিয়ে রাখছে, কিসের জন্য? আমরা সেইভাবে কিন্তু মানুষের মধ্যে পৌঁছে দিতে এখনো পারিনি। এই যে বিষয়টা দীর্ঘদিন থেকে চলছে, আজকে বেশ কয়েক বছর থেকে এই সরকারি অনুদান ধর্মীয় খাতে চলছে, সেই বিষয়টাকে কিন্তু আমরা জনগণের মধ্যে সেইভাবে নিয়ে আসতে পারিনি। এটা আমাদের যারা বিজ্ঞান কর্মী, যুক্তিবাদী, নাস্তিক যারা রয়েছি আমরা, এটা আমাদের ব্যর্থতা। আমাদের সেই গণ্ডিটা পেরিয়ে গণ্ডিটার বাইরে আসতে হবে কাজ করতে হলে। সাধারণ মানুষকে বেশি করে এর মধ্যে ইনভলভ করতে হবে। আজকে যদি মানুষ সচেতন হয় এই বিষয়টা নিয়ে, প্রত্যেকটা মানুষ যদি আওয়াজ তোলে, তাহলে সরকার বাধ্য পিছু হটতে। কারণ আমরা জানি বা দেখছি যে সরকার কি করছে, তার ক্ষমতা বলে আইনকে নিজের মতো ব্যবহার করছে, বিচারপতিদেরকে সরিয়ে দিচ্ছে নিজেরাই। এবং এই রাষ্ট্র যেটা করছে বা সরকার যেটা করছে সেই কাজগুলো কিন্তু অসাংবিধানিক হয়েও সরকারের পক্ষেই থেকে যাচ্ছে। এটা আমরা দেখছি, বিভিন্ন সময় দেখেছি যে জনস্বার্থ মামলা হয়েছে, সেটা বারবার একই কেস আমরা দেখতে পাচ্ছি। জানি না এটা কি দাঁড়াবে। হ্যাঁ, তো বিষয়টা এটাই, মোটামুটি সব বলাই হয়ে গেছে। আমি যে জায়গাটা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে মানুষের মধ্যে এই যে সরকারের যে অসাংবিধানিক সরকার সংবিধানকে অবমাননা করছে, সংবিধানের যে রক্ষক সেই আজকে সংবিধানটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সংবিধানকে মানছে না, সেই বিষয়টাকে তুলে ধরতে হবে। কি রয়েছে সংবিধানে? 51H ধারা সংবিধানের, এই যে জায়গাটা, বিজ্ঞান মনস্কতা, অনুসন্ধিৎসার যে প্রচার, সেটার যে প্রয়োগ, সেটা সরকার করছে না। সেটা প্রতিনিয়ত সরকার কিন্তু মানুষের মধ্যে এই জায়গাটা নিয়ে আসতে হবে যে একজন সরকার সে সংবিধানের এই ধারাটা যেটা সংবিধানে বলা আছে সেই সংবিধানটাকে মানছে না। আরেকটা কি, সংবিধানের 27 নম্বর ধারা, এখানে কি বলা আছে? জনগণের করের টাকা উন্নয়নমূলক কাজে ব্যয় করতে হবে, ধর্মীয় খাতে ব্যয় করা চলবে না। মানুষকে এটাও বোঝাতে হবে যে আমাদের টাকা সেটা সরকার তার ক্ষমতার বলে তার নিজের ভোট বৈতরণী পার হওয়ার জন্য, ভোটের স্বার্থে, ক্ষমতার গদি আঁকড়ে ধরার লোভে আমাদের জনগণের টাকা অকাজে ব্যয় করে চলেছে, যেটা পুরোপুরি সংবিধানের এই 27 নম্বর ধারাকে কিন্তু অবমাননা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে। আর কি মানুষের মধ্যে এটা বোঝাতে হবে, মানুষের কাছে গিয়ে, যে আজকে আমাদের আশেপাশে যে স্কুলগুলো রয়েছে সরকারি স্কুল, সেগুলো বন্ধ হতে চলেছে। কোনো স্কুলে চেয়ার নেই, টেবিল নেই, একজন দুজন শিক্ষক, ক্লাস হচ্ছে না, স্কুলের ছাদ ভেঙে পড়ছে। আমাদের প্রত্যেকের জায়গায় প্রত্যেকটা জায়গাতেই এই উদাহরণগুলো রয়েছে। সেগুলো মানুষের মধ্যে প্রশ্নের এই জায়গাটাকে জাগিয়ে তুলতে হবে, তুলে ধরতে হবে যে আপনারা দেখুন সরকারের কি করার কথা ছিল, সে কি করছে। অর্থাৎ জনগণকে এই ধর্মের নেশায় বুঁদ করে রাখছে, আনন্দ ফুর্তিতে মাতিয়ে রাখছে, কিসের জন্য? তার ভোটের স্বার্থে। অথচ তার কাজ করার দরকার ছিল এই জায়গাগুলোতে, যে স্কুল নেই, যেখানে স্কুলের এই দুরবস্থা, সেই জায়গাটাকে দেখভাল করা, সেই জায়গাটা যাতে উন্নতি হয় সেটাকে সেই তার ব্যবস্থা নেওয়া, সেটা করেনি। আজকে একজন চিকিৎসক, মানে মানুষের যদি অসুস্থ হয়ে পড়ে, মানুষ যদি চিকিৎসার জন্য যায়, তাকে ঘটি বাটি বিক্রি করতে হচ্ছে চিকিৎসার জন্য। সরকারি হসপিটালগুলোতে সেই ব্যবস্থা নেই, অথচ সরকারি হসপিটালের পাশেই যে নার্সিংহোমগুলো রয়েছে সেই চিকিৎসাটা কিন্তু পয়সা দিলেই পেয়ে যাচ্ছে। এই জায়গাগুলো মানুষকে বোঝাতে হবে যে সরকারের কি করার কথা ছিল, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, সেটা হয়নি। সেটা না করে সরকার কি করছে, ধর্মীয় খাতে মঠ মন্দির মসজিদ এগুলোর পেছনে টাকা ঢালছে, আপনার আমার করের টাকা বেআইনি ভাবে। এই জায়গাগুলো মানুষের মধ্যে তুলে ধরতে হবে, যাতে মানুষ প্রশ্ন করতে পারে, জায়গাটা ধরতে পারে, এবং এই প্রতিরোধ বা প্রতিবাদের জায়গাটা বা এই আওয়াজের জায়গাটা যাতে আরো বেশি আসে। আজকে আমরা গুটি কয়েক মিলে করছি, আজ মানে এই আওয়াজটা তুলছি আমরা, এই আওয়াজটা আরো বেশি করে তুলতে হবে। কাজেই সেক্ষেত্রে দেখা গেল কোর্ট যে রায় দিচ্ছে সেটা দেখা গেল সরকারের পক্ষে যাচ্ছে। সরকারের পক্ষে গেলেও জনগণ যদি আওয়াজটা তোলে, আজকে এই আন্দোলনটাকে সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদটাকে যদি আরো গণজাগরণের জায়গায় নিয়ে যাওয়া যায়, তাহলে সরকার কিন্তু পিছু হটতে বাধ্য হবে। আমরা রিসেন্ট নাস্তিক মঞ্চের পক্ষ থেকেই নবদ্বীপে পুজোতে অনুদানের বিরুদ্ধে প্রোগ্রাম করলাম, পথসভা, লিফলেট বিভিন্ন জায়গায়, নবদ্বীপের বিভিন্ন কর্নারে। তা কিন্তু বেশ ভালো সাড়া পেয়েছে এবং যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা প্রত্যেকেই সাধারণ মানুষ, তারা প্রত্যেকেই বলছে যে না, এটা সরকার যেটা করছে এটা অন্যায়, এটা করাটা ঠিক নয়। নাস্তিক মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পথসভা, লিফলেট এবং পোস্টারিং কাজ শুরু হয়ে গেছে, চলছে সাধ্যমতো। এবার সকলকেই এটা বলবো যে আপনারাও যে যার যেটুকু ক্ষমতা আছে অন্তত আওয়াজটা তুলুন, এই আওয়াজটা তোলা দরকার। আমরা যদি আওয়াজটাই না তুলি তাহলে কি করে এর প্রতিকারটা হবে?